জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থাকো। কাজের সাইডে বর্তমান আছি বন্ধুরা, খাওয়ার টাইম হতে গেল, খেতেও যাব। তো ভাবছি বন্ধুদের কিছু একটু খাবার আগে থাকতে একটা ভিডিও করে দেই বন্ধুদের দেখাবার জন্যে। ভিডিও বি আমাদের নেই, আপলোড করা নেই বন্ধুরা, যে আমি ছেড়ে দেবো, ঠিক আছে? তো যার কারণে ভিডিওটা করা, ছোটোখাটো একটা ভিডিও করব। তো পাশে থাকো, দেখতে থাকো, দেখাচ্ছি পিছনের ব্যাক ক্যামেরায়। আমাদের স্টিম মারা হয়েছিল, ঠিক আছে? প্লাস্টিক মেরে পুরো পাইপ পুরো পরিষ্কার করা হয়ে গেছে, পুরো ক্লিয়ার বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো পরিষ্কার। দেখছো বন্ধুরা কত বড় পাইপ, ভালো লাগছে বন্ধুরা, পুরো পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, পুরো মানে কিচ্ছু নেই, পুরো একদম পুরো বাস্টিং মেরে পুরো ইয়ে পুরো একদম পুরো সাফা করে দিয়েছে, ভালো সাফা হয়েছে, পুরো পরিষ্কার। দেখছো বন্ধুরা কত সুন্দর। আরেকখানা আছে বন্ধুরা, তাই এটা ছাপা হয়নি, এই একখানা আছে বন্ধুরা, এটা এখনো ছাপা হয়নি। এটা বন্ধুরা আমাদের হলো তেলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে। এখানে যত অয়েল ভেসে যাবে সব অয়েল আছে এখানে এসে পড়বে, এখান থেকে আমাদের আবার জারকিন ভরে ইয়ে করতে হবে, সেই জন্য এই নূতন ট্যাঙ্কিটা হচ্ছে বন্ধুরা আমাদের। দেখাচ্ছে এরকম বন্ধু, অনেক বড় ট্যাঙ্কি, ঠিক আছে, খারাপ বড় না। তো বন্ধুরা দেখতে থাকো। কালকে কি লিকুড়ি ফুকুড়ি মেরেছে বন্ধুরা, সব জলের ভিতরে ভাসছে, সব পুরো এরিয়া পুরো কচড়া করে দিয়েছে, অবস্থা নেই। বাস্টিং মেরেছে বন্ধুরা, সারা জায়গায় হচ্ছে সব অয়েলের পেটি ফেটি সব জারকিন বার। এটা আমাদের অয়েল এরিয়া বন্ধুরা, সব জারকিন থোয়া আছে। কালকে বন্ধুরা যে ফর্ম করে মেরেছে, সে ফর্ম পর্যন্ত হচ্ছে সব হচ্ছে কাজ সব বিগড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের নূতন নূতন স্টোর বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোটোখাটো ঘর আমাদের, বেশি বড়ও না, পুরো ছোট।
ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, অল নোটিফিকেশনে ক্লিক করো। রাখছি, জয় জগন্নাথ। সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।